জরুলের দাফন শেষ হলো। আমি চুপচাপ শুয়ে রইলাম আমার রুমে। আমাকে খেতে দেওয়া হলো, কিন্তু আমি খেলাম না। সবার সাথে কথা বলতে, দেখা করতে করতে রাত হয়ে গেল এবং আমি বললাম আজ আমি আমার রুমে একা ঘুমাতে চাই। নাতি আর ছেলের বউ রাজি হলো না, কিন্তু আমার আদেশের বাহিরেও তারা কথা বলল না। আমি আমার রুমের বিছানায় শুয়ে পড়লাম দরজা বন্ধ করে। রুমের মধ্যে আবসা নিভু নিভু ড্রিম লাইট। আমার পাশের বালিশটা খালি। আজ থেকে পঁয়ত্রিশ বছর আগেও এ বালিশটাতে জরুল শুয়ে থাকতো। আমার চোখের পানি বাঁধ নামছে না। খুব ইচ্ছে করছে জরুলের বুকে মাথা রেখে আরেকটা বার তার নিঃশ্বাসের শব্দ শুনতে, তার গায়ের গন্ধ নিতে। পৃথিবীতে অনেক ধরনের অসুখ আছে, তবে কাউকে চোখ ভরে আরেকবার দেখতে চাওয়ার অসুখ ভয়ঙ্কর। আমার আবার ফিরে যেতে ইচ্ছে করছে সেই পঁয়ত্রিশ বছর আগের স্মৃতিতে। আমি হাসি। তখন ছিলাম একুশ বছরের এক তরুণী। হাসি খুশিতে মেতে থাকতাম। আর ঠিক তখনই পরিচয় হয় জরুলের সাথে। ভালোবাসার বিয়ে ছিল আমাদের। জরুল ছিল ধনী পরিবারের সন্তান। ছয় সাতজন ছিল তাদের ঘরের কাজের লোক। তখনকার আমলের দুইতলা বিল্ডিং ছিল তাদের। আমিও ধনী পরিবারের সন্তান ছিলাম। অবাধ্য মন কখনো মানতে চায়নি, তাই জরুলের সাথে সম্পর্কে জড়িয়ে যাই। সম্পর্কের পাঁচ মাসের মাথায় আমাদের বিয়ে হয়। আমি আমার বাসা থেকে পালিয়ে যাই এবং জরুল আর তার বাসার দুইজন কাজের ভাইসহ তার কয়েকজন বন্ধু বান্ধব সহ আমাদের বিয়ে হয়। এরপর জরুল আমাকে তাদের বাড়িতে নিয়ে যায়। পরিবারের ছোট সন্তান হওয়াতে খুব আদরের সন্তান ছিল জরুল। তার পরিবারেও কেউ রাজি ছিল না, কিন্তু জরুলের জোরাজোরিতে তারা আমাকে বউ হিসাবে স্বীকৃতি দিতে বাধ্য হয়। বিয়ের পর থেকে আমার শাশুড়ি কখনো আমাকে সহ্য করতে পারতো না, কিন্তু জরুলের সাথে আমার ছিল অন্যরকম সম্পর্ক। সে আমাকে খুব শপিং করে দিত। জরুলের সে আমলে একটি মোটরসাইকেল ছিল। সে মোটরসাইকেল নিয়ে আমরা প্রচুর বেড়াতাম। তার মায়ের সাথে সম্পর্ক ভালো না হওয়াতে আমি তেমন একটা কথা বলতাম না। তার মা সবসময় আমাকে বাহিরের মানুষ দিয়ে অপমান করাতো। আমি ধনী আর অভিজাত পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও সব মেনে নিতাম। আর জরুল সবসময় শক্ত হাতে আমার পাশে ছিল। জরুলের একটি বন্ধুর মতো ভাই ছিল, সে বয়সে জরুলদের থেকে বড় হবে। ঘরের বাজার সদাই করে দিত এবং অনেক কাজকর্ম করে দিত। সে ভাই আমাকে বোন ডেকেছিল, আমিও ভাই ডেকেছি। তার বউয়ের সিজারের সময় আমি পাঁচ হাজার টাকা দিই এবং এরপর টিউমার অপারেশন করার জন্যও পাঁচ হাজার টাকা দিই। টোটাল দশ হাজার টাকা দিই। আর এটা সম্পূর্ণ আমার বাপের বাড়ি থেকে এনে দিই। এটা দিতে আমাকে কেউ বলেনি, তবে আমি ইচ্ছে করেই দিই। জরুলের সাথে বিয়ে হওয়ার পর থেকে আমার পরিবারের সাথে যোগাযোগ করতে শুরু করি এবং একটা সময় আমার সাথে আমার পরিবারের সম্পর্ক ঠিক হয়ে যায়। আমার মা আমার জন্য আসবাবপত্র পাঠায়। জরুলের রুমে এবং ঘরে যে আসবাবপত্রগুলো আছে এখনও সেগুলো আমার মায়ের দেওয়া। জরুলকে যেদিন প্রথম আমাদের বাড়িতে নিয়ে যায় সেদিন আমার মা তার মুখ দেখে একটা সোনার চেইন দেয়। জরুলও আমাকে অনেক গহনা বানিয়ে দেয়। সুখে পরিপূর্ণ নারী ছিলাম, কিন্তু আমার শাশুড়ি আমাকে দেখতে পারতো না। আমি সবসময় চেষ্টা করতাম তার মন জয় করার, কিন্তু পসিবল হয়নি। আমাদের পুকুরের মাছ হতে শুরু করে তেল হতে শুরু করে পেঁয়াজ কাঁচামরিচ পর্যন্ত আমাদের বাড়ি থেকে আমার মা দিত আর আমিও আনতাম। অবশ্য এসব জরুলদের বাড়িতে কেউ দিতে বলতো না, কিন্তু তারপরেও আনতাম। চেষ্টা করতাম এসব এনে হলেও শাশুড়ির সাথে সম্পর্ক ভালো করা যায় কিনা, কিন্তু কখনো যায়নি। তারপর একটা বাচ্চা নেওয়ার অনেক চেষ্টা করি, কিন্তু বাচ্চা হয় না। জরুল আমাকে খুব মানসিক সাপোর্ট দিত, কিন্তু তারপরেও যেন কোথাও আমাদের মধ্যে একটা ঝামেলা লেগেই থাকতো। আমার সাড়ে তিন বছরের সংসার জীবনে কখনো একটা সুতাও পাইনি শ্বশুরবাড়ির লোক থেকে, অথচ আমি আমার বাপের বাড়ি থেকে এনে তাদের অনেক দিতাম। কিন্তু জরুল আমাকে দু হাতে দিত, যা চাইতাম তাই দিত। জরুলদের ঘরে যে ভাইটা আমাকে বোন ডেকেছিল ওর নাম ছিল পেঁয়াজু। ভাইটা খুব অভাবী ছিল এবং তার শ্বশুর বাড়িতেও খুব অভাব ছিল। তার শাশুড়ি মানুষের বাড়িতে কাজ করত। আমি ভাইটাকে অনেক সাহায্য করেছি। তার শাশুড়িকে প্রতি মাসে ওষুধ কিনে দিতাম। আমার পুরনো কাপড় চোপড় তার শালিকে দিতাম। তার শালি মাঝে মাঝে এসে আমার সাথে থাকতো এবং ঘরের টুকিটাকি কাজকর্ম করে দিত। আমিও নিজের বোনের মতো দেখতাম। সময় যাচ্ছে, বাচ্চা হচ্ছিল না। আল্লাহর কাছে একটা বাচ্চা চাইতাম। আর এদিকে জরুলের সাথে সম্পর্ক খুব খারাপ যেতে থাকে। কিন্তু এত কিছুর পরেও সে বাসায় কিছু বলতো না। বিয়ের এক বছর পর থেকে জরুল নেশা করা শুরু করে এবং দিনকে দিন আজে বাজে মানুষদের সাথে আড্ডা দিত। তখন তার আরেকটা বন্ধুর সাথে পরিচয় হয়, নাম কালু। সে আবার মাদক সেল দেয়। তার সাথে বন্ধুত্ব হওয়ার পর সম্পর্ক আরও অবনতি। যাই হোক, তারা আমাকে দেখলে সালাম দেয় এবং সুন্দর ব্যবহার করত। জরুল ঠিকমতো বাসায় আসতো না। আমি এ কথা কাউকে বলতে পারতাম না। বাপের বাড়ির কাউকে যে বলবো সে অবস্থায় নাই, কারণ নিজে পছন্দ করে বিয়ে করেছি। শ্বশুর বাড়ির কাউকে বলবো সেটার উপায় নাই। তারা বলে তোমরা নিজেরা নিজেরা পছন্দ করে বিয়ে করছো, এখন তোমরা জানো। তাই নিজের বিষ নিজের কষ্ট নিজে হজম করতাম। আমার শাশুড়ি আমাকে কখনো সাপোর্ট করেনি। সে চাইতো আমাদের সংসারটা ভেঙে যাক। আমার শাশুড়ির অবহেলা, আমার একাকিত্ব আমাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছিল। বিষয়টা এমন হতো যে সবাই চায় আমি চলে যাই, কিন্তু জরুলের ভালোবাসার কারণে আমি টিকেছিলাম। কিন্তু একটা সময় জরুলও চাইতো আমাদের সম্পর্কটা ভেঙে যাক। আমি সারা দিন রাত একা থাকতাম। আমার সাথে কেউ কথা বলতো না। কারোর সাথে কথা বললে খুব বাজেভাবে আমাকে উত্তর দিত। আমি আমার শাশুড়ির থেকে কিচ্ছু চাইনি, শুধু একটু ভালোবাসা আর ভালো আচরণ চেয়েছি। এত কিছুর পরেও আমি কখনো তার সাথে ঝগড়া করিনি। সে কিছু বললে আমাকে আমার ভালো না লাগলে আমি রুমে চলে আসতাম আর চুপচাপ বসে থাকতাম। একটা সময় জরুল পুরোপুরি আমার বিরুদ্ধে চলে যায়। সে চাইছিল না আমার সাথে আর সম্পর্ক রাখতে, কারণ জরুল যে বন্ধু বান্ধবদের সাথে মিশত তারা খুব খারাপ ছিল। আসলে তারা ঘরের চাকর ছিল, তাদের জরুল বন্ধু বানিয়েছেন। জরুল একটা ভালো বন্ধু কিংবা তার সহপাঠী কারোর সাথে সম্পর্ক রাখেনি। পিয়াজু আর কালু ভাই ছিল তার বন্ধু। এরপর আরেকটা আসে নাম আদব, সে ছিল আরেক শয়তান। তাদের সবাইকে আমি কম বেশি সাহায্য করতাম যেন আমার সাথে সম্পর্ক ভালো থাকে, আমার পিছনে ছুরি না মারে। কিন্তু একের পর এক ছুরি মারতেছিল। আর এইসব নিয়ে একদিন জরুলের সাথে অনেক ঝামেলা করি আর বলি ওরা যেন এখানে না আসে। ওদের অনেক গালি দেই আমি, আর জরুল আমাকে ওদের সামনেই মারে। আমি খুব কষ্ট পেয়েছিলাম সেদিন, কিন্তু কিচ্ছু বলিনি, চুপচাপ ছিলাম। জরুল আমাকে খুব গালাগালি করতো, কিন্তু এত কিছুর পরেও আমি তাকে ভালোবাসতাম, খুব ভালোবাসতাম আর আজীবন বাসবো। নেশা আর এসব বন্ধুদের সঙ্গ দিতে গিয়ে জরুল টাকা পয়সা সব নষ্ট করে ফেলে। এত এত টাকা সে নষ্ট করেছে সে নিজেও জানে না, সব এদের পিছনে উড়িয়ে আর নেশা করে। একটা সময় জরুল আমার গহনাগুলোও সেল করে দেয়। আমি কিচ্ছু বলি না, চুপচাপ থাকি। এর মধ্যে জরুল বিভিন্ন নারীর সাথে মেশা শুরু করে, যা আদব জোগাড় করে দিত।
জরুলের টাকা পয়সা যখন শেষ, আমি আমার বাপের বাড়ি থেকে টাকা এনে তাকে দিতাম। টানা দেড়টা বছর আমি তার হাত খরচ হতে বাজার খরচ সব চালিয়েছি। মনে করেছি এখন হয়তো সুখ হবে, আসলে সব ভুল ছিল। আমার পরিবার কখনো আমার পাশে ছিল না। মাকে বলতাম, মা চুপ থাকতো, কাউকে বলতো না, কারণ ভেজাল হবে। আর আমি নিজের ইচ্ছেতে পরিবারের অবাধ্য হয়ে বিয়ে করেছি। বিয়ের সময় আমার বয়স ছিল একুশ বছর। এরপর বছর যায়, বয়স বাড়ে। আমি বাইশ বছরের একটা তরুণী একা চারটা মানুষের সাথে লড়াই করেছি নিজের সংসার টিকিয়ে রাখার জন্য, কিন্তু পারিনি।